পরিবার নিয়ে ছুটি কাটাতে কে না চায়, আর সেই জায়গা যদি হয় শহরের মধ্যে প্রাকৃতিকভাবে সুন্দর, নিরাপদ, শান্তিপূর্ণ এবং সমুদ্রের পাড় ঘেঁষে সবুজ ঘাসের গালিচায় মোড়া, যেখানে আপনি কাটাতে চান পুরো একটা দিন। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব ওই রকম একটি জায়গায়। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভ্লগটি হলো গানার্স ট্রেনিং এরিয়া নিয়ে। অনেকের কাছে যেটা halishahar sea beach নামে পরিচিত, যেখানে আপনি পাবেন প্রকৃতির সবচেয়ে সুন্দর উপহার এবং একটা আনন্দময় পরিবেশ। চলুন আজকের ভিডিওতে আপনাদের সাথে এই জায়গার সব কিছু শেয়ার করি। শুরুতেই জানিয়ে দিই কিভাবে যাবেন। চট্টগ্রামের হালিশহর সমুদ্র সৈকতের এক পাশে আছে গানার্স ট্রেনিং এরিয়া, যেখানে bangladesh সেনাবাহিনী নিজেদের প্রশিক্ষণ কার্যক্রম করে থাকে। এটা চট্টগ্রাম শহর থেকে শুধুমাত্র আট দশ কিলোমিটার দূরে পোর্ট লিং রোডে অবস্থিত। আপনি অনায়াসে রিক্সা, ট্যাক্সি বা প্রাইভেট কারে এখানে পৌঁছাতে পারবেন। আপনি এয়ারপোর্ট দিক থেকেও আসতে পারেন, সাগরিকা দিক থেকেও আসতে পারেন, অথবা চাইলে আগ্রাবাদ থেকে হালিশহরের ভিতর দিয়েও আসতে পারেন। যেদিক থেকে আসেন না কেন পৌঁছাতে লাগবে ত্রিশ মিনিটের মতো। এখানে প্রবেশ করতে টিকিট কাটতে হবে। জনপ্রতি বড়দের জন্য বিশ টাকা আর ছোটদের জন্য দশ টাকা করে। এখানে পার্কিংয়ের জন্য ভালো ব্যবস্থা আছে। পার্কিং ফি হলো কার পঞ্চাশ টাকা, ট্যাক্সি ত্রিশ টাকা এবং মোটরসাইকেল বিশ টাকা। প্রথমেই যেটা আপনার চোখে পড়বে সেটা হলো এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য। গেটের দুই পাশে দুটা বিশাল লেক। গানার্স ট্রেনিং এরিয়া শুধু দেখার জায়গা না, এখানে যে বিশাল লেক আছে তাতে বোট রাইডের ব্যবস্থাও আছে। এখানে প্যাডেল বোট ও কায়াকিং করতে পারবেন। প্যাডেল বোটে চারজন বিশ মিনিটের জন্য ভাড়া দিতে হবে দুইশো টাকা, আর কায়াকিং তিনজন বিশ মিনিটের জন্য ভাড়া পড়বে দেড়শো টাকা। বিশাল লেকে চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে বোট রাইডের আনন্দই আলাদা। তবে বোট রাইডের সময় বাচ্চাদের লাইফ জ্যাকেট পরাতে অবশ্যই যেন না ভুলেন।
চট্টগ্রামের অন্য বিচের তুলনায় হালিশহর অদ্বিতীয়, কারণ এখানে শহুরে আর প্রাকৃতিক ভাব একসাথে অনুভব করা যায়। এখানে ছবি তোলা বা ভিডিও করার ক্ষেত্রে কোনোরকম বিধিনিষেধ নেই। ইচ্ছে মতো ছবি তোলা বা ভিডিও করতে পারবেন। সূর্যাস্তের সাথে ছবি তুলে একটা গোল্ডেন আওয়ার ক্যাপচার করে রাখতে পারেন। এটা একটা চিরকালের স্মৃতি। গানার্স ট্রেনিং এরিয়া একমাত্র জায়গা যেখানে আপনি পাবেন সমুদ্র সৈকতে সুন্দর সূর্যাস্ত, প্রাকৃতিক সৌন্দর্য আর একটা নিরাপদ পরিবার বান্ধব পরিবেশ। নীল দিগন্ত, সমুদ্রের ঢেউ আর আকাশ সমুদ্রের মিলন। লেক পার হয়ে এগোতেই দিগন্তজোড়া সবুজ ঘাসের মাঠ, আর মাঠের পরেই সমুদ্র। সমুদ্র সৈকতের পাশের পুরো এলাকা সবুজ ঘাসে মোড়া। মনে হবে কেউ যেন সবুজ কার্পেট বিছিয়ে রেখেছে। সবুজ ঘাসে হাঁটতে হাঁটতে সাগরের গর্জন আর সমুদ্রের জল ছুঁয়ে আসা ঠান্ডা শীতল বাতাস আপনার মন ভরিয়ে তুলবে। এখানে দেখতে পাবেন অনেকেই ঘুড়ি উড়াচ্ছে। ছোট বড় সব বয়সের মানুষকেই দেখবেন ঘুড়ি উড়াতে। খাবার নিয়ে কিছুটা সমস্যা এখানে আছে। কয়েকটি স্টলে শুধুমাত্র চটপটি, ফুচকা, চিপস, পপকর্ন ও কফি পাওয়া যায়। আমি মনে করি কর্তৃপক্ষের এই দিকে বিশেষভাবে নজর দেওয়া উচিত। তবে আপনি চাইলে ঘর থেকে খাবার বানিয়ে নিয়ে যেতে পারেন এবং সারাদিন কাটাতে পারেন। সেখানে গেলে দেখতে পাবেন অনেক পরিবার মাদুর বিছিয়ে ঘর থেকে নিয়ে যাওয়া খাবার নিয়ে পিকনিক করছে। গানার্স ট্রেনিং এরিয়া সপ্তাহে প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। তবে কোনোদিন সেনাবাহিনীর ট্রেনিং থাকলে সাময়িক বন্ধ রাখা হয়। বন্ধুরা, গানার্স ট্রেনিং এরিয়া বা হালিশহর বিচ প্রাকৃতিক সৌন্দর্য, বোট রাইড, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একটা নিখুঁত সারাদিনের ভ্রমণ প্যাকেজ।
এই জায়গা bangladesh সেনাবাহিনী দ্বারা পরিচালিত বলে সম্পূর্ণ নিরাপদ। আপনারা পরিবার, বন্ধুবান্ধব বা শুধু নিজে একা সময় কাটাতে চাইলে এখানে নিশ্চিন্তে একবার ঘুরে যেতে পারেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। গানার্স ট্রেনিং এরিয়া বা হালিশহর বিচ সম্পর্কে আরও কিছু জানার থাকলে বা আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখতে পারেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।